সানস্ক্রিন কিন্তু প্রত্যেকটি মানুষের জন্যই খুবই গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট। আমাদের সকলেরই উচিত স্কিনে সানস্ক্রিন ইউজ করা। আমরা যারা প্রতিনিয়ত বাহিরে যাই অথবা ঘরে থেকেই যারা রান্না করি, আমরা চুলার পাড়ে যাই, আমাদের কিন্তু তাপে স্কিনটা কিন্তু কালচে হয়ে যায়, মেস্তা পড়ে যায় এবং ছুপ ছুপ আরও বিভিন্ন ধরনের কালো দাগ পড়ে যায়। তো এই রোদে পোড়া বা চুলার তাপ থেকে বাঁচতে হলে আমাদের প্রত্যেকের উচিত সানস্ক্রিন ব্যবহার করা। আর 20-র পরে তো সবারই উচিত স্কিনকে একটু ভালো করে কেয়ার করা। তবে আমাদের অনেকের মনেই প্রশ্ন থাকে যে আমরা কোন সানস্ক্রিন ইউজ করব। এছাড়া সানস্ক্রিনের দাম তো খুবই বেশি। আজকে আমি একটি সানস্ক্রিন ইউজ করছি যেটি খুবই ভালো, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এটি হচ্ছে স্কিন ক্যাফে সানস্ক্রিন। এটি অনেক ভালো একটি সানস্ক্রিন। এটি হচ্ছে অল টাইপস অফ স্কিনের জন্য। এটি খুবই হালকা, দেখেন এই যে আমি দিয়েছি, এত হালকা। অনেক সানস্ক্রিন আছে যেগুলো হচ্ছে স্কিনকে অনেক বেশি অয়েলি করে ফেলে, কিন্তু এটা কিন্তু একদমই না। স্কিনে কিন্তু খুব সুন্দর করে বসে গেছে। আর এটা হচ্ছে ডার্মাটোলজিক্যালি টেস্টেড। আর এটি হচ্ছে SPF হচ্ছে 50। এটি আপনারা ইউজ করে দেখতে পারেন।